কয়েকদিন ধরেই আলোচনার কেন্দ্রে একটা এয়ার অ্যাম্বুলেন্স, যাতে লন্ডনে নিয়ে যাওয়া হবে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে। বৃহস্পতিবার চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছিল, শুক্রবার ভোরে তাকে নিয়ে ঢাকা ছাড়বে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স। আর সে কারণে বৃহস্পতিবার রাত থেকেই রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে নেতাকর্মী আর সাংবাদিকদের সজাগ উপস্থিতি। কিন্তু যার জন্য এত আয়োজন, কেমন আছেন তিনি? শুক্রবার সারাদিনেও খালেদা জিয়ার স্বাস্থ্যের কোনো তথ্য জানা যায়নি। সকালে যখন এই খবর ছড়িয়ে পড়ে কারিগরি ত্রুটির কারণে কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স ঢাকায় আসছে না, তখন সবার দৃষ্টি তড়িঘড়ি করে লন্ডন থেকে দেশে আসা বেগম জিয়ার পুত্রবধূ জুবাইদা রহমানের দিকে। বেলা এগারোটার কিছু আগে বিমানবন্দরে অবতরণ করে জুবাইদা রহমানকে বহনকারী বিমান। এরপর সেখান থেকে সরাসরি এভারকেয়ার হাসপাতাল। জুবাইদা এলেও খালেদা জিয়ার লন্ডন যাত্রা পিছিয়ে যাওয়ায় উৎকণ্ঠার কথা জানান দলের সাধারণ কর্মীরা।
আমাদের ভিতরে একটা কান্না, একটা হাহাকার, একটা হতাশা, একটা কি জানি নাই, কি জানি ফাঁকা।
সে যখন আসছে আমরা মনে করতেছি যে আমাদের মাঝে প্রাণ ফিরে পেয়েছি আমরা। অবশ্যই আমরা আশাবাদী ম্যাডাম সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসুক।
শাশুড়ি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর আর মেডিকেল বোর্ডের সাথে আলোচনা শেষে দুই ঘণ্টা পর হাসপাতাল থেকে বেরিয়ে ধানমন্ডিতে মায়ের বাসার উদ্দেশ্যে রওনা হন জুবাইদা রহমান। এদিকে জুমার নামাজের পর সারা দেশের মসজিদ, মন্দির, প্যাগোডায় খালেদা জিয়ার সুস্থতা কামনায় প্রার্থনা করা হয়।
আমাদের নেতাকর্মীরা যাতে আমাদের দেশমাতা গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এই সংকটময় মুহূর্ত থেকে উত্তরণের জন্য দোয়ার আর্জি জানিয়েছি।
রাজধানীর নয়াপল্টন মসজিদে নামাজ শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দলটির মহাসচিব জানান, চিকিৎসকরা নিশ্চিত করলেই রোববার বেগম জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্সে তোলা হবে।
চিকিৎসকরা প্রাণপণে চেষ্টা করছেন এবং আশা করছেন যে তিনি আগামীকাল যদি আপনার এই এয়ার অ্যাম্বুলেন্স এসে পৌঁছায় কাতার থেকে, তাহলে আগামী পরশু অর্থাৎ রোববার তাকে লন্ডনে নিয়ে যাওয়া সম্ভব হবে।
এদিকে শুক্রবার সন্ধ্যায় খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক এজেড এম জাহিদ হোসেনের বরাত দিয়ে বিএনপির পক্ষ থেকে জানানো হয় তার শারীরিক অবস্থা অপরিবর্তিত। Rahim Rumon, one news, Dhaka.